আমরা ইবাদত করলে আল্লাহর কোনো লাভ নাই।
ইবাদত করলে আল্লাহ, সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর ইবাদত করে আল্লাহর কোনো লাভ, সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর ইবাদত বাদ দিয়া দেয় আল্লাহর ইবাদত করলে লিয়ানফাউন আমার।
সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর ইবাদত করে আল্লাহর কোনো লাভ নাই। সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর ইবাদত বাদ দিয়া দেয় আল্লাহর কোনো ক্ষতি নাই। ইবাদত করলে লিয়ানফাউন, আমাদেরই লাভ। আল্লাহ বলছেন তোমাদেরকে আমার ইবাদতের জন্য প্রেরণ করেছি, তোমরা যদি আমার ইবাদত করো তোমাদেরই লাভ।
আল্লাহ বলছেন তোমাদেরকে আমার ইবাদতের জন্য প্রেরণ, তোমরা যদি আমার ইবাদত করো তোমার ইবাদত করো আমার কাছাকাছি, আমি আবার তোমাদেরকে জান্নাতে।
ইবাদত করলে আমার কাছাকাছি আসতে পারবে, আমি আবার তোমাদেরকে জান্নাতে নিয়ে আসব। আমরা আমাদের বাপ জন্ম নিয়েছেন জান্নাতে, আমাদের মা জন্ম নিয়েছেন জান্নাতে, আমাদের মা বাপ দুজনের বাপের বাড়ি এবং মায়ের বাড়ি অরিজিনালি জান্নাত।
আমাদের জন্ম নিয়েছেন, আমাদের জন্ম নিয়েছেন, আমাদের মা বাপ দুজনের বাপের বাড়ি এবং মায়ের বাড়ি
সুবহানাল্লাহ বলেন। অরিজিনাল জান্নাত বাড়ি হচ্ছে জান্নাত।
অরিজিনাল বাড়ি।
এখানেই তারা অনেক দিন ছিলেন, অনেক দিন ছিলেন, নাজার নেয়ামত নিজে খেয়েছেন।
এখানেই তারা অনেক অনেক নাজার নেয়ামত।
আমাদের পিতা আদম আলাইহিস সালাতু সালাম জান্নাতে ছিলেন।
পিতা আদম আলাইহিস সালাম
জান্নাত থেকে এসে তিনি আমাদেরকে বলছেন জান্নাত এমন, জান্নাত এমন, জান্নাতে এটা আছে, জান্নাতে ওটা আছে।
জান্নাত থেকে তিনি আমাদেরকে বলছেন জান্নাতে, জান্নাত।
তিনি জান্নাত থেকে পৃথিবীতে এসে বলছেন।
তিনি জান্নাত থেকে পৃথিবীতে, আর আমাদের রুহানি রাসূল পাক সাল্লাল্লাহু আল্লাহ জান্নাতে নিয়ে জান্নাত দেখাইয়া পৃথিবীতে প্রেরণ করে দিয়ে বলেছেন, আমাকে আল্লাহ জান্নাতে নিয়ে দেখাইয়া দিয়েছেন, আল্লাহ তোমাদের জন্য বাড়িগুলো বানিয়ে।
আর আমাদের রুহানি পিতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দুনিয়া থেকে জান্নাতে নিয়া জান্নাত দেখাইয়া পৃথিবীতে প্রেরণ করে দিয়ে বলেছেন, আমাকে আল্লাহ জান্নাতে নিয়ে দেখাইয়া দিয়েছেন, আল্লাহ তোমাদের জন্য যে বাড়িগুলা বানিয়ে রেখেছে। সুবহানাল্লাহ সবাই বলি। এজন্যে এটা আপনারা মনে প্রাণে বিশ্বাস করবেন, আপনারা করেন আর না করেন আমি বিশ্বাস, মনে প্রাণে বিশ্বাস করবেন।
এটা আপনারা মনে প্রাণে বিশ্বাস আপনারা করেন আর মনে প্রাণে বিশ্বাস করবেন।
আমরা যারা এখানে বসেছি, আমাদের সকলের নাম, আমাদের সকলের বাবার নাম ধরে ধরে আমাদের কিন্তু জান্নাতে বাড়ি আছে।
আমরা যারা এখানে বসেছি আমাদের সকলের নাম, আমাদের সকলের বাবার নাম ধরে ধরে আমাদের কিন্তু
আলহামদুলিল্লাহ বললেন না? এটা বরাদ্দ করা। আমাদের বাড়ি কিন্তু আছে, আমাদের নামে বাড়ি আছে, কিন্তু রেজিস্ট্রারি না, বরাদ্দ করা আছে।
আমাদের আমাদের
আমাদের নামে বাড়ি বরাদ্দ করা আছে। আমরা যদি এই বরাদ্দকৃত বাড়িকে রেজিস্ট্রি করে মালিকানা রূপান্তরিত করতে চাই, রব বলছেন আমার ইবাদত করো, তোমাদেরই উপকার, বরাদ্দ করা বাড়ি রেজিস্ট্রি করে দেব।
আমরা যদি এই বরাদ্দকৃত বাড়িকে রেজিস্ট্রি করে মালিকানা রূপান্তরিত করতে চাই, ইবাদত করো, তোমাদেরই বরাদ্দ করা বাড়ি।
সুবহানাল্লাহ জোরে বলেন, কত উপকার।
কত রব বলছেন, এই জন্যই বলছেন ইবাদত করলে ইবাদত করলে তোমাদের জন্য যা রেখেছি তোমাদের।
রব বলছেন, এই জন্যই বলছে লিয়ানফাউন, ইবাদত করলে তোমাদেরই লাভ, ইবাদত করলে তোমাদের উপকার, তোমাদের জন্য যা রেখেছি তোমাদেরকে তা দিয়ে দেব। এখন আমরা আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ আমরা শুনেছি তুমি অনেক মহান, তুমি অনেক বড়, তো তুমি যেটা বরাদ্দ করছো এটাই যদি তুমি দাও তাহলে তো পাবলিকের মতো হয়ে গেলেন।
এখন আমরা আল্লাহর কাছে বলছি, আমরা শুনেছি তুমি অনেক মহান, তুমি অনেক বড়, তুমি যেটা বরাদ্দ করছো এটাই যদি তুমি দাও তাহলে তো পাবলিকের মতো হয়ে গেলে, পাবলিক যা বরাদ্দ করে তাই দেয়, আপনি যা বরাদ্দ করলেন তাই দিলেন।
পাবলিক যা বরাদ্দ করে তাই দেয়, তা আপনি যা বরাদ্দ করলেন তাই দিলেন। রব বললেন না, তোমরা যদি আমার ইবাদত করো, উপকার তোমাদের হওয়ার পাশাপাশি আমাকেও যদি খুশি করো, যা বরাদ্দ করে রেখে দিয়েছি তার চাইতে 100 গুণ বেশি দেওয়ার ওয়াদা দিলাম।
রব বললেন না, তোমরা যদি আমার ইবাদত করো, তোমাদের হওয়ার পাশাপাশি আমাকেও যদি খুশি করো, বরাদ্দ করে রেখে দিয়েছি তার চাইতে 100 গুণ বেশি দেওয়ার।
এটা হচ্ছে ওয়াদা।
এটা হচ্ছে ওয়াদা।
এখন আমরা রবের কাছে জানতে পারি, রব বলেছেন পৃথিবীতে শ্রেষ্ঠ ওই যে তার ওয়াদা পালন করে।
এখন আমরা রবের কাছে জানতে পারি, রব বলেছেন পৃথিবীতে শ্রেষ্ঠ ওই যে তার ওয়াদা পালন করে।
সুতরাং রব বোঝাতে চাইলেন, আমি কাউকে ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করি না, আমি যে তোমাদেরকে ওয়াদা দিছি যা বরাদ্দ করছি তার 100 গুণ দিব, ওয়াদা অনুযায়ী তো দিব, আর তোমরা যা কল্পনা করো নাই তাও দেব।
সুতরাং রব বোঝাতে চাইলেন, আমি কাউকে ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করি না, আমি যে তোমাদেরকে ওয়াদা দিছি যা বরাদ্দ করছি তার 100 গুণ দিব, ওয়াদা অনুযায়ী তো দিব, আর কল্পনা করো নাই তাও।
সুবহানাল্লাহ বলেন। এজন্যে ইবাদত করলে লাভ কার?
এজন্য ইবাদত করলে লাভ।
আমাদের লাভ। আমরা ইবাদত করব।
আমরা ইবাদত
ইবাদত খুব কঠিন না, আল্লাহকে ডাকা খুব কঠিন না।
আল্লাহকে ডাকা খুব, আমরা আমাদের দুনিয়ার কাজ করব, আমরা স্ত্রীর সাথে হাসি ঠাট্টা করব, আমরা বাচ্চাদেরকে নিয়ে হাসি ঠাট্টা মজা করব, আনন্দ করব, আমরা ফ্যামিলির সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করব, আমরা ব্যবসা বাণিজ্য করব, আমরা বিভিন্ন জব করব, আমরা আমাদেরই কাজ করব।
আমরা আমাদের দুনিয়ার কাজ করব, আমরা স্ত্রীর সাথে হাসি ঠাট্টা করব, আমরা বাচ্চাদেরকে নিয়ে হাসি ঠাট্টা মস্কারা মজা করব, আনন্দ করব, আমরা ফ্যামিলির সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করব, আমরা ব্যবসা বাণিজ্য করব, আমরা বিভিন্ন জব করব, আমরা আমাদেরই কাজ করব। রব বলেছেন এই কাজ করতে গেলে শুধু আমার হুকুম ফলো করবে আর আমার রসুলের তরিকা ফলো করবে, তোমরা তোমাদের কাজ করবে, কিন্তু সওয়াব হয়ে যাবে জান্নাতের বিনিময়।
রব বলেছেন এই কাজ করতে গেলে শুধু আমার হুকুম ফলো করবে আর আমার রসুলের তরিকা ফলো করবে, তোমরা তোমাদের কাজ করবে, সওয়াব হয়ে যাবে জান্নাতের বিনিময়ে।
সহজ হয়ে গেল না? এখন আপনি দোকানদারি করেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু করবেন আল্লাহর হুকুম অনুযায়ী, করবেন রসুলের তরিকা অনুযায়ী, এই কাজ হয়ে যাবে আল্লাহর ইবাদত।
এখন আপনি দোকানদারি করেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু করবেন আল্লাহর হুকুম অনুযায়ী, করবেন রসুলের তরিকা অনুযায়ী, এই কাজ হয়ে যাবে আল্লাহর ইবাদত।
সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে আদম সন্তানের একটা কাজও ইবাদত ছাড়া না।
আদম সন্তানের একটা কাজ ইবাদত।
আপনি যদি স্ত্রীর সাথে মেলামেশা করেন, আপনি যদি অন্য কোনো মহিলার সাথে মেলামেশা করেন, এটা যেমন গুনাহ হবে, স্ত্রীর সাথে মেলামেশা করলে সওয়াব হবে।
আপনি যদি স্ত্রীর সাথে, আপনি যদি অন্য কোনো মহিলার সাথে মেলামেশা করেন, এটা যেমন গুনাহ হবে, স্ত্রীর সাথে মেলামেশা করলে সওয়াব।
তাহলে সব কাজ সওয়াব। আপনি নিজের পেট ভরবার জন্য খাবেন, খাওয়ার আগে দোয়া পড়বেন, খাওয়ার আগে আল্লাহর নাম নিবেন, খাওয়ার আগে রসুলের তরিকা ফলো করবেন, খাবেন নিজে, আর সওয়াব হয়ে যাবে আমার।
আপনি নিজের পেট ভরবা, খাওয়ার আগে আল্লাহর নাম নিবেন, খাওয়ার আগে রসুলের তরিকা ফলো করবেন, খাবেন, সওয়াব হয়ে যাবে আমার, খাবো আমি, ইবাদত হয়ে যাবে।
খাবো আমি, ইবাদত হয়ে যাবে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কত সহজ। এজন্যে আমরা সকল কাজে অনুসরণ করব রসুলের পাককে, হুকুম মানব একমাত্র আল্লাহ তাআলা।
আমরা সকল কাজে অনুসরণ করব রসুলের পাককে, হুকুম মানব একমাত্র
এখানে যে আয়াত পড়েছি, এই আয়াতে রব এই সম্পর্কে চমৎকার একটা কথা বলেছেন।
এখানে যে আয়াত পড়েছি, এই আয়াতে রব এই সম্পর্কে চমৎকার একটা কথা বলেন।
রব এখানে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
রব এখানে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেছেন, তোমরা পালনকর্তা, তোমাদের পালনকর্তা তোমার আদেশ করেছেন, তোমার পালনকর্তা তোমাকে যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করো না, এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো।
আল্লাহ বলেছেন, তোমরা পালনকর্তা, তোমাদের পালনকর্তা তোমার আদেশ করেছেন, তোমার পালনকর্তা তোমাকে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করো না, এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার।
এখানে আল্লাহ তাআলা নিজের ইবাদতের সাথে মা বাপের সঙ্গে ভালো ব্যবহারকে একত্রিত করেছে।
এখানে আল্লাহ তাআলা নিজের ইবাদত, মা বাপ ভালো ব্যবহারকে এক আল্লাহ আমার ইবাদত করা যেমন ফরজ, মা বাপের খিদমত করা তেমন ফরজ।
আল্লাহ বুঝাতে চাইলেন, আমার ইবাদত করা যেমন ফরজ, মা বাপের খিদমত করা তেমন ফরজ।
আল্লাহ বলেছেন মা বাবার আমার ইবাদত করা যেমন ফরজ, মা বাবাকে সন্তুষ্ট করা, উত্তম আচরণ করা, তাদের সাথে ভালো ব্যবহার করাও তেমন ফরজ।
মা বাবা আমার ইবাদত করা যেমন, মা বাবাকে সন্তুষ্ট করা, আচরণ করা, তাদের সাথে ভালো ব্যবহার করা তেমন।
আল্লাহু আকবার বলেন। আমরা অনুবাদ করি। এরপর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা।
এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা।
আল্লাহ বলছেন তাদের মধ্য থেকে কেউ অথবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, মা বাবা যদি উভয়জন তুমি জীবিত থাকতে বৃদ্ধ হয়ে যান, অথবা মা বাবার মধ্য থেকে কোনো একজন তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটি বলো না, ওয়ালা তাকুল্লাহুমা উফ, উহ বলো না।
আল্লাহ বলছেন তাদের মধ্য থেকে অথবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্য, মা বাবা যদি উভয়জন তুমি জীবিত থাকতে অথবা মা বাবার মধ্য থেকে তোমার জীবদ্দশায় বার্ধক্য, তবে তাদেরকে উহ শব্দটি বলো না, ওয়ালা তাকুল লাহুমা উহ বলো না।
এর অর্থ হলো তাদের খিদমাত করতে গিয়ে, তাদের চিকিৎসা করতে গিয়ে, তাদের সেবা করতে গিয়ে, তাদেরকে খুশি করতে গিয়ে তুমি মনে মনে কপাল খুচ করো না, উহ বলো না, আমার টাকা খরচ হয়ে যাচ্ছে, আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমার খারাপ লাগতেছে, উহ বলো না।
এর অর্থ হলো তাদের খিদমত করতে গিয়ে, তাদের চিকিৎসা করতে গিয়ে, তাদের সেবা করতে গিয়ে, তাদেরকে খুশি করতে গিয়ে তুমি মনে মনে কপাল কুচ করো না, উহ বলো না, আমার টাকা খরচ হয়ে যাচ্ছে, আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমার খারাপ লাগতেছে, উহ বলো না।
রব বলেছেন আমার আরশ, আমার কুরসি, আসমান আর জমিন ভেঙ্গে গেলেও আমি এত কষ্ট পাবো না, তুমি যদি মার খিদমত করতে নিজেকে উহ বলো, তার চাইতে বেশি আমি কষ্ট পাবো।
রব বলেছেন আমার আরশ, আমার কুরসি, আসমান আর জমিন ভেঙে গেলেও আমি এত কষ্ট পাবো না। তুমি যদি মার খিদমত করতে উহ বলো, তার চাইতে বেশি আমি কষ্ট।
আল্লাহু আকবার বলেন। কি বুঝলেন? এক তাফসীর। দুই নাম্বার তাফসীর, দুই নাম্বার তাফসীর মুফাসসিরিন কেরাম লিখেছেন, ও বান্দা, রব বুঝাতে চাইছেন মা বাপকে কষ্ট দিয়া, মা বাপের জবান দিয়া উহ শব্দ কষ্ট পাইলাম সন্তান থেকে, মায়ের চোখ থেকে সন্তানের কষ্টে পানি পড়ে যায়, মায়ের চোখ থেকে সন্তানের ব্যবহারে পানি পড়ে যায়, এই ধরনের ব্যবহার করো না।
দুই নম্বর তাফসীর, দুই নম্বর তাফসীর মুফাসসিরিন কেরাম লিখেছেন, ও বান্দা, রব বুঝাতে চাইছে মা বাপকে কষ্ট দিয়া, মা বাপের জবান দিয়া উহ শব্দ কষ্ট পাইলাম সন্তান থেকে, মায়ের চোখ থেকে সন্তানের কষ্টে পানি পড়ে যায়, মায়ের চোখ থেকে সন্তানের ব্যবহারে পানি পড়ে যায়। এই ধরনের ব্যবহার করো না।
মা বাপ উহ পায়, ব্যথা পায়, এমন কোনো আচরণ করো না।
মা বাপ উহ পায়, ব্যথা পায়, এমন কোন আচরণ করো না।
ও সন্তান, মা বাপ যদি তোমার আচরণে উহ শব্দ বলে ফেলে, আমি রব তোমার জন্য অনন্তকালের জন্য জান্নাতের দরজা বন্ধ করে দেব।
ও সন্তান, মা বাপ যদি তোমার আচরণে উহ বলে ফেলে, তোমার জন্য দরজা বন্ধ।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
তুমি মায়ের খিদমাত করতে গিয়ে, তিনি বাবার খিদমাত তুমি বাবার খিদমাত করতে উহ বলো না, কষ্ট নিও না যে আমার টাকা খরচ হয়ে যাচ্ছে, মাকে দেখতে পারো না, বাবাকে দেখতে পারো না, আল্লাহর ওয়াস্তে তা করো না, কপাল কালো হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়।
তুমি মায়ের খিদমাত করতে গিয়ে, তিনি বাবার খিদমাত, তুমি বাবার খিদমাত করতে উহ বলো না, কষ্ট নিও না যে আমার টাকা খরচ হয়ে যাচ্ছে, মাকে দেখতে পারো না, বাবাকে দেখতে পারো না, আল্লাহর ওয়াস্তে তা করো না, কপাল কালো হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়।
অনেক সন্তানের আছে না, খরচ হয়ে যাচ্ছে সম্পদ, মা বাপের খিদমাত করতে, মা বাপের চিকিৎসা করতে লাইফ নষ্ট হয়ে যাবে।
অনেক সন্তান আছে না, খরচ হয়ে যাচ্ছে সম্পদ, মা বাপের খিদমাত করতে, মা বাপের চিকিৎসা করতে লাইফ নষ্ট হয়ে যাবে।
এই কাজ কইরো না, অথবা তোমার কোনো আচরণ দিয়ে মা বাপকে উহ শব্দ বলাইও না।
এই কাজ করো না, অথবা তোমার কোনো আচরণ দিয়ে মা বাপকে শব্দ বলাইও না।
রব বলছেন, এরপরে বলছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমার আগে বলছেন উফিন ওয়ালা তানহারহুমা, আর তাদেরকে ধমক দিও না, তাদেরকে ধমক দিও না।
রব বলছেন, এরপরে বলছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমার আগে বলছেন ওয়ালা, আর তাদেরকে আজকালকে পৃথিবীর কাউকে ধমক দিতে না পারলেও মা বাপ বলে, মা বাপকে খুব ধমক, মা বাপকে খুব অসন্তান, আজ তুই বড় হয়ে গিয়েছ, তোমার বয়স 40, 45, 50 হয়ে গিয়েছে, তুমি নেই মায়ের কুলে ছিলা।
আজকালকার সন্তানেরা পৃথিবীর কাউকে ধমক দিতে না পারলেও মা বাপকে খুব ধমকায়। বলেন, মা বাপকে খুব ধমকায়, মা বাপকে খুব ধমকায়। অসন্তান, আজ তুমি বড় হয়ে গিয়েছ, তোমার বয়স 40, 45, 50 হয়ে গিয়েছে, তুমি নেই মায়ের কুলে ছিলা। মা, তোমার মা হয়তো একটা সোসাইটিতে বসবাস করেছে, জিন্দেগিতে ময়লা পানিতে হাত দেয়নি, জিন্দেগিতে ময়লা কোনোদিন হাত দিয়ে ধরেনি, অথচ তোমার জন্মের পরে এই মা তোমার টয়লেট পরিষ্কার করেছে, তোমার প্রস্রাব পরিষ্কার করেছে, সে ঠান্ডায় শুয়ে তোমাকে ভালো রাখবার চেষ্টা করেছে।
মা, তোমার মা হয়তো একটা সোসাইটিতে বসবাস করেছে, জিন্দেগিতে ময়লা পানিতে হাত দেয়নি, জিন্দেগিতে ময়লা কোনোদিন হাত দিয়ে ধরেনি, অথচ তোমার জন্মের পরে এই মা তোমার টয়লেট পরিষ্কার করেছে, তোমার প্রস্রাব পরিষ্কার করেছে, সে ঠান্ডায় শুয়ে তোমাকে ভালো রাখবার চেষ্টা করে।
তুমি জানো না, তোমার মা স্কুল কলেজে পড়বার সময়, তোমার মা বিয়ের আগে হয়তো কত ফিট হয়ে চলাফেরা করতো, স্মার্টনেস নিয়ে চলতো, কিন্তু তোমার জন্মের পরে সব বাদ দিয়ে ফেলেছে, একমাত্র তোমাকে নিয়ে চিন্তা করে।
তুমি জানো না, তোমার মা স্কুল কলেজে পড়বার সময়, তোমার মা বিয়ের আগে হয়তো কত ফিট হয়ে চলাফেরা করতো, স্মার্টনেস নিয়ে চলতো, কিন্তু তোমার জন্মের পরে সব বাদ দিয়ে ফেলেছে, একমাত্র তোমাকে নিয়ে চিন্তা করে।
আজ তুমি বড় হয়েছ, আজ তুমি মাকে চিনো না, কসম রব্বে পাকের জাতের, তোমার কোনো ইবাদত কবুল হবে না।
আজ তুমি বড় হয়েছ, আজ তুমি মাকে চিনো না, কসম রব্বে পাকের জাতের, তোমার কোনো ইবাদত কবুল হবে না।
রব বলেছেন মা বাপকে ধমক দিও না।
রব বলেছেন মা বাপকে ধমক দিও না।
আজকালকে চিন্তা করো, কে ধমকায় না, কে ধমকায় না?
আজকালকে চিন্তা করো, কে ধমকায় না, কে ধমকায় না।
এরপরে রব বলেছেন ওয়াকুল্লাহুমা, তাদের সঙ্গে যদি কথা বলতে হয়, কথা যদি বলাই লাগে, ওয়াকুল্লাহুমা, যদি তাদের সঙ্গে তোমার কথা বলার প্রয়োজন হয়, কাওলান কারীমা আয় কাওলান লাইয়িনা, তুমি নরম আওয়াজে, উঁচু আওয়াজে না, নরম আওয়াজে কথা বলো।
এরপরে রব বলেছেন ওয়াকুল্লাহুমা, তাদের সঙ্গে যদি কথা বলতে হয়, কথা যদি বলাই লাগে, ওয়াকুল্লাহুমা, যদি তাদের সঙ্গে তোমার কথা বলার প্রয়োজন হয়, কাওলান কারীমা আয় কাওলান লাইয়িনা, তুমি নরম আওয়াজে, উঁচু আওয়াজে না, নরম আওয়াজে কথা বলো।
মনে হবে মুনিবের সামনে গোলাম বসে আছে, মুনিবের সামনে বসে গোলাম যেভাবে কথা বলে, তুমি মা বাবার সঙ্গে এভাবে কথা বলো।
মনে হবে মুনিবের সামনে গোলাম বসে আছে, মুনিবের সামনে বসে গোলাম যেভাবে কথা বলে, তুমি মা বাবার সঙ্গে এভাবে কথা বলো।
আজকালকে 10 টাকার চাকরি করো, 3 টাকার চাকরি করো, বসের সামনে 100 বার স্যার স্যার বলো, বসের সামনে চেয়ারে বসতে পারো না, বসের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকো, নেতার সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকো, অথচ মা বাপকে তুমি কষ্ট দিয়ে ধমক দিয়ে কথা বলো, জান্নাত তো হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে।
আজকালকে 10 টাকার চাকরি করো, 3 টাকার চাকরি করো, বসের সামনে 100 বার স্যার স্যার বলো, বসের সামনে চেয়ারে বসতে পারো না, বসের সামনে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, মা বাপকে ধমক দিয়ে কথা বলো, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে।
আমার কথা কি বুঝাইতে পারতেছি আপনারা?
আমার কথা কি বুঝাইতে পারতেছি?
আমার কথা কি বুঝতে পারতেছেন?
আমার কথা কি বুঝতে পারতেছি?
তাদের সাথে কেমনে কথা বলবো?
তাদের সাথে কেমনে কথা বলবো?
রবের পরে বলছেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ-যুল্লি মিনার রাহমা, যদি তাদের সঙ্গে কথা বলতেই হয়, তাদের সঙ্গে তোমরা ভালো আচরণ করো, তাদের সামনে ভালোবাসার সাথে, নম্রতার সাথে মাথা নত করে দাও, তাদের সাথে ভালোবাসার জন্যে নম্রভাবে মাথা নত করে দাও, আর দোয়া করো আল্লাহর কাছে, ওয়াকুল্লাহুমা কাওলান, তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাদের জন্য দোয়া করো, আল্লাহ আমার মা বাপ শৈশবকালে আমাকে যেইভাবে লালন পালন করেছেন, আল্লাহ তাদের উভয়ের প্রতি এই বৃদ্ধ বয়সে তুমিও রহম করো।
রবের পরে বলছেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, যদি তাদের সঙ্গে কথা বলতেই হয়, তাদের সঙ্গে তোমরা ভালো আচরণ করো, তাদের সামনে ভালোবাসার সাথে, নম্রতার সাথে মাথা নত করে দাও, তাদের সাথে ভালোবাসার জন্য নম্রভাবে মাথা নত করে দাও, আর দোয়া করো আল্লাহর কাছে, ওয়াকুল্লাহুমা কাওলান, তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাদের জন্য দোয়া করো, আল্লাহ আমার মা বাপ শৈশবকালে আমাকে যেইভাবে লালন পালন করেছেন, আল্লাহ তাদের উভয়ের প্রতি এই বৃদ্ধ বয়সে তুমি রহম।
সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে মূল অর্থ।
এই হচ্ছে মূল অর্থ।
এটা এখন মৌলিক আলোচনা, অনেক লম্বা, কথাগুলো শুনেন এখান থেকে।
এটা এখন মৌলিক আলোচনা, অনেক লম্বা, কথাগুলো শুনে এখান থেকে।
আমার বন্ধুগণ, তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম সন্তান কোনোদিন মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না।
আমার বন্ধুগণ, এখান থেকে আমরা জানতে, সন্তান কোনোদিন মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার বলেন, বলেন, সন্তান যদি পারবে?
বলেন, বলেন, সন্তান যদি প্রাইম মিনিস্টার হয় পারবে? কথা বলেন না কেন?
কথা বলেন।
পৃথিবীতে যদি কারো সামনে নিচু আওয়াজে কথা বলতে হয়, পৃথিবীতে আবারও বলছি, কারো সামনে যদি নিচু আওয়াজে কথা বলতে হয়, একমাত্র মা বাবার সামনে।
পৃথিবীতে যদি কারো সামনে নিচু আওয়াজে কথা বলতে হয়, পৃথিবীতে আবারও বলছি, কারো সামনে যদি নিচু আওয়াজে কথা বলতে হয়,
সুতরাং আমার কথাগুলো বুঝেন, পৃথিবীতে যদি একমাত্র কারো সামনে নিচু আওয়াজে কথা বলতে হয়, কারো সামনে গিয়ে মাথা নোয়াইয়া দিতে হয়, একমাত্র আল্লাহর পরে মা বাপ।
আমার পৃথিবীতে যদি একমাত্র কারো সামনে নিচু আওয়াজে কথা বলতে হয়, কারো সামনে গিয়ে মাথা নোয়াইয়া দিতে হয়, একমাত্র আল্লাহর পরে মা বাপ।
আল্লাহর পরে বলেন, আল্লাহর পরে।
বলেন,
আর আজকে পৃথিবীতে সব থেকে বেশি অবহেলার পাত্র মা বাপ।
আজকে পৃথিবীতে সব থেকে বেশি অবহেলার পাত্র মা বাপ।
কথা বলেন না কেন? সব থেকে বেশি অবহেলার পাত্র মা বাপ।
সব থেকে বেশি অবহেলার পাত্র মা বাপ।
মা বাপকে দেখতে পারে না, মা বাপকে দেখতেই পারে না, মা বাপের সঙ্গে ভালো আচরণই করে।
মা বাপকে দেখতে, মা বাপকে দেখতেই পারে, মা বাপের
আল্লাহর ওয়াস্তে মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবে।
সঙ্গে খারাপ।
কথাগুলো শুনেন যতটুকুন শোনা যায়।
কথাগুলো শোনেন যতটুকু শোনা যায়।
তো যাই হোক, যে কথা বলতে চাই, পিতামাতার সাথে কেমনে আচরণ করবেন।
যাই হোক, যে কথা বলতে পিতামাতার সাথে কেমনে আচরণ করবেন, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা পিতামাতার আদব, সম্মান এবং তাদের সাথে সত্য ব্যবহার করাকে নিজের ইবাদতের সাথে একত্রিত করে ফরজ করেছেন।
ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা পিতামাতার আদব, সম্মান এবং তাদের সাথে সদ্য ব্যবহার করাকে নিজের ইবাদতের সাথে একত্রিত করে ফরজ করেছেন। বুঝতে পারলাম আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, মা বাবার সাথে সদ্য ব্যবহার করা, বলেন না, সবাই বলেন, আবার বলেন, মনে রাখ, আল্লাহর ইবাদত যেমন ফরজ, আল্লাহর কদমে সেজদা করা যেমন ফরজ, মা বাবার সাথে উত্তম আচরণ করা ফরজ।
বুঝতে পারলাম আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, মা বাবার সাথে সদ্য ব্যবহার করা। আল্লাহর ইবাদত যেমন ফরজ, আল্লাহর কদমে সেজদা করা যেমন ফরজ, মা বাবার সাথে উত্তম আচরণ করা ফরজ।
আল্লাহর সামনে যেমন চিৎকার করে কথা বলা যায় না, মা বাবার সামনে চিৎকার করে কথা বলা যায় না।
আল্লাহর সামনে যেমন চিৎকার করে কথা বলা যায় না, মা বাবার সামনে চিৎকার করে কথা বলা যায় না।
আল্লাহর সামনে নাফরমানি করা হারাম, মা বাবার সাথে নাফরমানি করা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করা হারাম, মা বাপকে অসন্তুষ্ট করা হারাম।
আল্লাহর সামনে নাফরমানি করা হারাম, মা বাবার সাথে নাফরমানি করা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করা হারাম, মা বাপকে অসন্তুষ্ট করা হারাম।
কথা বলেন, পৃথিবীতে একটা গুনার শাস্তি পৃথিবীতে পাওয়া লাগবে, সব গুনার শাস্তি আখেরাতে।
পৃথিবীতে একটা গুনার শাস্তি, সব গুনার দুনিয়া দিলে দিবেন, না দিলে নেই, আখিরাতে পাইতেই হবে।
দুনিয়ায় দিলে দিবেন, না দিলে নেই, আখেরাতে পাইতেই হবে। কিন্তু একটা গুনার শাস্তি আখেরাতে তো পাওয়াই লাগবে, দুনিয়ায়ও পাওয়া লাগবে, লাগবেই।
কিন্তু একটা গুনার শাস্তি আখিরাতে তো পাওয়াই লাগবে, দুনিয়ায়ও পাওয়া লাগবে, লাগবেই।
এটা লাজিম।
এটা লাজিম।
আসমান যেমন সত্য, সূর্য উঠা যেমন সত্য, পৃথিবীতে একটা শাস্তি পাওয়া সত্য।
আসমান যেমন সত্য, সূর্য উঠা যেমন সত্য, পৃথিবীতে একটা শাস্তি পাওয়া সত্য।
এটা হলো কেউ যদি মা বাপকে জীবনে কষ্ট দেয়, এই গোলাম ইন্তেকালের আগে, মরার আগে পৃথিবীতে বেইজ্জত হবেই।
এটা হলো কেউ যদি মা বাপকে জীবনে কষ্ট দেয়, এই গোলাম ইন্তেকালের আগে, মরার আগে পৃথিবীতে বেইজ্জত হবেই।
আবারও বলছি, বেইজ্জত হবেই।
আবারও বলছি, বেইজ্জত হবেই।
আল্লাহ বলছেন, যে মা বাপকে কষ্ট দিল, মা বাপ সন্তানের উপরে কষ্ট নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিল, এই সন্তান পৃথিবীতে মরার আগে বেইজ্জত হবেই, কোনো সন্দেহ নাই, বেইজ্জত হবেই।
আল্লাহ বলছেন, যে মা বাপকে কষ্ট দিল, মা বাপ সন্তানের উপরে কষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিল, এই সন্তান পৃথিবীতে মরার আগে বেইজ্জত।
আমার কথা শোনেন, এভাবে বন্ধ থাকলে তো আমাদের সময় চলে যাবে।
আমার কথা শোনেন, এভাবে বন্ধ থাকলে তো আমাদের সময় চলে যাবে।
তা আমার কথা এভাবেই শোনেন, খুব গুরুত্বপূর্ণ কথা ছিল, কথাগুলো শোনেন।
আমার কথা এভাবেই শোনেন, গুরুত্বপূর্ণ কথা ছিল, কথাগুলো শোনেন।
সুতরাং আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলার ইবাদত যেমন ফরজ, মা বাবার সাথে উত্তম আচরণ করা, সবাই বলেন, সত্য কথা বলেন, করবেন, করবেন।
সুতরাং আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলার ইবাদত যেমন ফরজ, মা বাবার সাথে উত্তম আচরণ করা,
মা বাপ কোন জিনিস বুঝলেন না?
করবেন। মা বাপ কোন জিনিস বুঝলেন না, আমার জিগান না কেন মা বাপ কি জিনিস, মানে বুঝলেন না এখনো।
আমার জিগান না কেন মা বাপ কি জিনিস, মানে বুঝলেন না এখনো। সূরা লুকমানে, এটা বললাম সূরা বানী ইসরাইলে, সূরা লুকমানে আল্লাহ কি বলছেন দেখেন।
সূরা লুকমানে, এটা বললাম সূরা বানী ইসরাইলে, সূরা লুকমানে আল্লাহ কি বলছেন দেখেন।
সূরা লুকমানে আল্লাহ নিজের শুকরিয়া আদায়ের সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করা যেমন ফরজ, মা বাবার শুকরিয়া আদায় করা কেউ ফরজ করেছেন।
সূরা লুকমানে আল্লাহ নিজের শুকরিয়া আদায়ের সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করা যেমন ফরজ, মা বাবার শুকরিয়া আদায় করা কেউ ফরজ করে।
সুবহানাল্লাহ বলেন। আপনারা কি চিনলেন এই পৃথিবীতে মা বাপকে, কি চিনলেন?
আপনারা কি চিনলেন এই পৃথিবীতে মা বাপ কি চিনলেন?
রব কোরআনে কারিমে সূরা লুকমানে বলেছেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইয়া, ও বান্দা তোমরা আমার শুকুর করো আর মাতা পিতারও শুকুর করো।
রব কোরআনে কারিমে সূরা লুকমানে বলেছেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইয়া, ও বান্দা তোমরা আমার শুকর করো আর মাতা পিতারও শুকর করো।
সুবহানাল্লাহ বলেন না। আর কেমনে রব বলবেন?
আর কেমনে রব বলবেন?
ইবাদতের কথা বলছেন, আমার ইবাদত যেমন ফরজ, মা বাবার সঙ্গে উত্তম আচরণ ফরজ।
ইবাদতের কথা বলছেন, আমার ইবাদত যেমন ফরজ, মা বাবার সঙ্গে উত্তম আচরণ ফরজ।
সূরা লুকমানে বললেন আমার শুকুর করা যেমন ফরজ, আনিশকুরলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইয়া, সাথে সাথে মা বাবের শুকরিয়া আদায় করো।
সূরা লুকমানে বললেন আমার শুকর করা যেমন ফরজ, আনিশকুরলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইয়া, সাথে সাথে মা বাবের শুকরিয়া আদায় করো।
তুমি তোমার মা বাপকে ভুলে যাও, কিন্তু রব তোমার মা বাপকে ভুলে যায় নাই।
তুমি তোমার মা বাপকে ভুলে যাও, কিন্তু রব তোমার মা বাপকে ভুলে যায় না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলার ইবাদতের পর পিতা মাতার আনুগত্য সর্বাধিক গুরুত্বপূর্ণ একমাত্র ইবাদত।
আল্লাহ তাআলার ইবাদতের পর পিতা মাতার আনুগত্য সর্বাধিক গুরুত্বপূর্ণ একমাত্র ইবাদত।
আল্লাহ তাআলার ইবাদতের পর মা বাপের অত্যাধিক সর্বাধিক গুরুত্ব হচ্ছে মা বাপের সঙ্গে উত্তম আচরণ করা।
আল্লাহ তাআলার ইবাদতের পর মা বাপের অত্যাধিক সর্বাধিক গুরুত্ব হচ্ছে মা বাপের সঙ্গে উত্তম আচরণ করা।
পিতামাতার প্রতি কৃতজ্ঞ হওয়া একজন সন্তানের উপরে ফরজ, একজন সন্তানের উপরে ওয়াজিব।
পিতা মাতার প্রতি কৃতজ্ঞ হওয়া একজন সন্তানের উপরে ফরজ, একজন সন্তানের উপরে ওয়াজিব।
সহিহ বুখারীর একটি হাদিস এর পক্ষে পাওয়া যায়।
সহিহ বুখারীর একটি হাদিস পক্ষে পাওয়া যায়।
হাদিসে এসেছে কোনো এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় কাজ কোনটি?
হাদিসে কোন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় কাজ কোনটি?
তিনি বললেন সময় মতো নামাজ পড়া।
তিনি বললেন সময় মতো নামাজ পড়া।
আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ, রাসূল বললেন আস-সালাতু আলা ওয়াক্তিহা।
আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ, রাসূল বললেন আস-সালাতু আলা ওয়াক্তিহা।
পৃথিবীতে সর্বাধিক প্রিয় আল্লাহর কাছে ইবাদত হচ্ছে সময় মতো নামাজ।
পৃথিবীতে সর্বাধিক প্রিয় আল্লাহর কাছে ইবাদত হচ্ছে সময় মতো নামাজ।
উনি বললেন এরপরে কি?
উনি বললেন এরপরে কি?
রাসূল বললেন বিররিল ওয়ালিদাইন, এরপরে সর্বাধিক প্রিয় কাজ মাতা পিতার সাথে উত্তম আচরণ।
রাসূল বললেন বিররুল ওয়ালিদাইন, এরপরে সর্বাধিক প্রিয় কাজ মাতা পিতার সাথে উত্তম আচরণ।
সুবহানাল্লাহ বলেন। কুরতুবিতে,
কুরতুবিতে,
মুসনাদে আহমদ, তিরমিজি, ইবনু মাজাহ, মুস্তাদরাক, হাকিম, বিভিন্ন হাদিসের কিতাবে আবু দারদা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা।
মুসনাদে আহমদ, তিরমিজি, ইবনু মাজাহ, মুস্তাদরাক, হাকিম, বিভিন্ন হাদিসের কিতাবে আবু দারদা থেকে বর্ণিত রাসূল ইসলাম বলেছেন, পিতামাতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী।
সুবহানাল্লাহ বলেন। পিতামাতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা।
পিতামাতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা।
এখন তোমাদের ইচ্ছা এর হেফাজত করো, আর ইচ্ছা হইলে এটার বিনষ্ট করো।
এখন তোমাদের ইচ্ছা এর হেফাজত করো, আর ইচ্ছা হইলে এটার বিনষ্ট করো।
এক নাম্বার হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayate বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা জান্নাতের মধ্যবর্তী দরজা, এখন তোমাদের ইচ্ছা আছে দরজার হেফাজত করো অথবা একে তোমরা ধ্বংস করে দাও।
এক নাম্বার হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayate বর্ণিত রাসূল ইসলাম বলেছেন, পিতা জান্নাতের মধ্যবর্তী দরজা, এখন তোমাদের ইচ্ছা আছে দরজার হেফাজত করো অথবা একে তোমরা ধ্বংস করে দাও।
সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে, আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে।
সুতরাং রাসূল ইসলাম বললেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে, আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে।
রব বললেন রিজা রব ফি রিজাল ওয়ালিদাইন, আল্লাহর সন্তুষ্টি একমাত্র মা বাবার সন্তুষ্টির উপরে।
রব বললেন রিজা রব আল্লাহর সন্তুষ্টি একমাত্র মা বাবার সন্তুষ্টির উপরে।
কোন সন্তানের উপরে যদি মা বাপ সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ 100% সন্তুষ্ট।
কোন সন্তানের উপরে যদি মা বাপ সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ 100% সন্তুষ্ট।
আর কোন সন্তানের উপরে যদি মা বাপ অসন্তুষ্ট থাকে, আপনি কাবাঘরের ইমাম হন, সারা দুনিয়া দান করে দেন, আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট।
আর কোন সন্তানের উপরে যদি মা বাপ অসন্তুষ্ট থাকে, আপনি কাবাঘরের ইমাম হন, সারা দুনিয়া দান করে দেন, আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট।
সহজ ওয়াজ।
সহজ ওয়াজ।
মা বাপ সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট।
মা বাপ সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট।
মা বাবা সন্তুষ্ট, আল্লাহ, কথা বলেন আল্লাহ।
মা বাবা সন্তুষ্ট, আল্লাহ আল্লাহ।
এখন আমাদের কাজ কি?
এখন আমাদের কাজ কি?
আমাদের কাজ কি?
আমাদের কাজ কি?
মা বাপকে সন্তুষ্ট করা।
মা বাপকে সন্তুষ্ট করা।
তাইলে আল্লাহ এমনি সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাল্লাহ।
তাহলে আল্লাহ এমনি সন্তুষ্ট হয়ে যাবে।
বলেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন ইবনে মাজাহ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপরে পিতামাতার হক কি?
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন ইবনে মাজাহ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপরে পিতামাতার হক কি?
হযরত আবু উমামাকে, আবু উমামা জানেন, বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপরে পিতামাতার হক কি?
হযরত আবু উমামাকে, আবু উমামা জানেন, বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপরে পিতামাতার হক কি?
তিনি বললেন, তারা উভয় হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা মা বাপ সন্তানের জন্য জান্নাত আর না হয় সন্তানের জন্য জাহান্নাম।
তিনি বললেন, তারা উভয় হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা মা বাপ সন্তানের জন্য জান্নাত আর না হয় সন্তানের জন্য জাহান্নাম।
কথা বুঝাইতে পারলাম?
কথা বুঝাইতে পারলাম?
তো মা বাপ সন্তানের জন্য হয়তো জান্নাত, আর বেয়াদবি করলে হয়তো জাহান্নাম।
মা বাপ সন্তানের জন্য হয়তো জান্নাত, আর বেয়াদবি করলে হয়তো।